থাইল্যান্ডে থাইরা কিন্তু আমাদের মতো করে ভাত ভর্তা খায়, এটা কি জানেন আপনারা? খুব মজার একটি ইন্টারেস্টিং খাবার আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমরা আসছি সকালবেলা এখানে ব্রেকফাস্ট করতে। এখানে খাচ্ছি আমরা আজকে ভর্তা দিয়ে লাল চালের ভাত। এই যে পাশে সসটা রাখা হয়েছে, এই সসটা দিয়ে কিন্তু এই লাল চালের ভাতটা ওরা মিক্স করে দিয়েছে। আর এটা হচ্ছে শুটকির সস, অর্থাৎ শুটকির পুরো ফ্লেভার থাকবে এই সসটায়। পাশে ছিল কিছু সিদ্ধ করা ভেজিটেবল, আর ছিল ডিম ভাজি। এটা এক ধরনের সবজি দিয়ে ডিমটাকে ভাজি করে দিয়েছে। আর তো লাল চালের ভাতটা আছেই, সাথে ছিল সিদ্ধ করা ডিম, আর ছিল একটা ভাজা মাছ। বাস, এটাই হচ্ছে থাইদের ভাত ভর্তা। এটা খেতে কিন্তু ভীষণ মজার, আমরা প্রায় এখানে খেয়ে থাকি। তো যারা থাইল্যান্ডে বেড়াতে আসবেন তারা ঘুরতে আসলে অবশ্যই এই রেসিপিটা বা এই খাবারটা একবার হলেও ট্রাই করে দেখবেন। একদম আমরা আমাদের বাঙালি ভাত ভর্তার সাথে কিন্তু মিলে যায় এবং এটা খেতে আসলেই খুব মজা।